সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিক্ষা শান্তি প্রগতি এটি একটি কিন্তু জাতির মূলনীতি, এটা আমরা সকলেই জানি। তাই তো কথায় আছে শিক্ষার কোনো শেষ নাই এবং শিক্ষার কোনো বয়স নাই। তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মানুষত্ব শিক্ষাটাই চরম শিক্ষা, যার অধীনে সব। তো আমরা এবারে এমন একটি বিদ্যালয় আছি যার কথা না বললেই নয়। এই বিদ্যালয়টি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান।
জহুরুলহাট হাজী এলাহী উচ্চ বিদ্যালয় গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার এক নং বামনডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। এই বিদ্যালয়টি স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে জাতীয় শ্রেষ্ঠ পুরস্কার পায় দুই হাজার নয় সালে। বিদ্যালয়টি মনোরম পরিবেশে অবস্থিত। এই বিদ্যালয়টি উন্নত মানের শিক্ষা ব্যবস্থার পাশাপাশি এই বিদ্যালয়ের প্রাঙ্গণ জুড়ে রয়েছে শত প্রজাতির দেশি বিদেশি গাছ। এছাড়াও এই বিদ্যালয়ের প্রধান গেট বরাবর রয়েছে একটি শহীদ মিনার, রয়েছে গোলাকৃতি পৃথিবীর মানচিত্র এবং আরও রয়েছে ছোটদের জন্য দুই দুইটি দোলনা। এছাড়াও বিদ্যালয়ে রয়েছে বিজ্ঞানাগার, গ্রন্থাগার, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের সুব্যবস্থা। প্রতিটি শ্রেণীকক্ষ দুইটি শাখায় বিভক্ত। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম বাদশাহ, প্রধান শিক্ষক, জহুরুলহাট হাজী এলাহী উচ্চ বিদ্যালয়।